সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তর এখানে অফিস সহায়ক এবং কি নিরাপত্তা প্রহরী তিনটা পদের টোটালি পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। তো আসুন ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, কেননা আমাদের এই চ্যানেলে সকল সরকারি চাকরির আপডেট নোটিশগুলো, পরীক্ষার তারিখ এবং প্রশ্ন সমাধান, সাজেশন সব কিছু দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা সব কিছু পেতে, নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আসুন অফিস সহায়ক এবং কি নিরাপত্তা প্রহরী এই পদগুলোতে আপনারা কীভাবে টিকতে পারবেন। এখানে টোটালি তিনটা পদে আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। যেমন আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, এটা হলো সার্কুলারটা ছিল ৭৫১ পদের। তো এখানে অফিস সহায়ক, গার্ড, অফিস সহায়ক এবং কি নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড আর কি একই কথা। তো এই দুইটা পদ এবং কি এক্সট্রা শুধু অফিস সহায়কের ৩১৭ জন এই পদের, তারপর অফিস সহায়ক, গার্ড রেনার এই তিনটা পদের কিন্তু আপনাদের ১৭ এবং কি ১৮, ১৯তম এই তিনটা ক্যাটাগরির কিন্তু আপনাদের তারিখ প্রকাশ করেছে। তো আপনাদের এখানে পরীক্ষা সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট কথা এখানে উল্লেখ করেছে, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এখন না টেনে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। আপনাদের পরীক্ষাটা হলো ২৭ জুন শুক্রবার সকাল ১০:৩০ থেকে ১১:৩০। তার মানে আপনাদের পরীক্ষাটা এমসিকিউ আকার হবে, ১০০% আপনারা শিওর থাকতে পারেন, যেহেতু এখানে সময় ১ ঘন্টা দেওয়া আছে। তারপর লিখিত ব্যবহারিক প্রযোজ্যের ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি অবশ্যই সাথে আনতে হবে। প্রবেশপত্র ব্যতিরেকে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো আপনারা বুঝতে পারছেন এখানে আপনাদের এই প্রবেশপত্র অবশ্যই নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষা শুরু হওয়ার ৩০ মিনিট পূর্বে আপনাদের ওখানে উপস্থিত থাকতে হবে। তারপর এখানে আরও কিছু নিষেধ বা নিয়ম কানুন আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আপনারা অফিস সহায়ক এই পদে চূড়ান্ত সাজেশনটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই পদে যারা টিকতে চাচ্ছেন আমাদের চূড়ান্ত সাজেশনটা পড়লে এখানে ১০০% আপনারা টিকতে পারবেন, কেননা আমাদের সাজেশনে সবগুলো আপডেট প্রশ্ন ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে আর বর্তমান প্রেক্ষাপটের উপর আন্তর্জাতিক বিষয়বলি থেকে সব প্রশ্ন থাকবে। সবগুলো কিন্তু শুধুমাত্র অফিস সহায়ক পদের এক্সট্রা প্রশ্নগুলো। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ হবে। তো আমরা যে যে পদের জন্য আবেদন করবে এক্সট্রা তাকে ওই পদ অনুযায়ী সাজেশন দিয়ে থাকি। এর জন্য আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন, কেননা আমাদের পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে ওগুলো তো ইনশাল্লাহ অনেকেই ঠিক আছে। এখনও আমাকে অনেকে কল দেয়, আমার সাথে যোগাযোগ রাখছে অনেকেই যে স্যার আপনার সাজেশন পড়ে আপনার গাইডলাইনে কিন্তু আমি আজকে এই পর্যায়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। বসে না থেকে এখন থেকে পড়া শুরু করেন। যেহেতু ২৭ তারিখ আপনার চলতি মাসের ২৭ তারিখে পরীক্ষা, সেহেতু হাতে সময় নেই। এই অল্প সময়ের ভিতরে আমাদের এই সাজেশনটা পড়ে আপনি আপনার নিজেকে ভালোভাবে প্রস্তুত করে নেন। তো ইনশাল্লাহ তাহলে এখানে আপনারা সহজে টিকতে পারবেন। তো আজকের ভিডিওটা আর লং করবো না। আপনাদের এই কারিগরি শিক্ষা অধিদপ্তরে এখানে এই বিভিন্ন পদের পরীক্ষার তারিখ আপনারা দেখে নিয়েছেন। তো অবশ্যই আপনারা এখানে যারা আবেদন করছেন ভালো করে পড়াশোনা করে পরীক্ষাটা দিবেন ইনশাল্লাহ, তাহলে এখানে টিকতে পারবেন। আমাদের সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলা ইম্পর্টেন্ট আপডেট বাছাই করা প্রশ্নগুলো থাকবে, যেগুলো থেকে আপনি শতভাগ কমন উপযোগী যে প্রশ্নগুলো আমরা ওগুলো এক্সট্রা রিয়েলাইজ করে কিন্তু এই সাজেশনটা করছি। তো আপনারা অবশ্যই এখানে ভালো করতে পারবেন আমাদের সাজেশনটা পড়লে। আর যারা অ্যাডমিট কার্ড এখনও তুলেন নাই, মেসেজ পান নাই, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর তাছাড়া আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওটা লাইক এবং কি কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।